গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছের বন্ধু অদিতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে মেয়ে স্কুলে চলে গেছে। হ্যাঁ, মেয়ে রওনা হওয়ার পরে আমি একটু ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে না সকাল সকাল যেন তো খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম ব্রেকফাস্টটা আগে করেই নিই। তা নিয়ে বসেছি ব্রেড টোস্ট আর পিনাট বাটার, একটা কলা আর একটু চা। আজকে আর দুধ খাবো না, দুধ খেতে আজকে ইচ্ছা করছে না। আর ব্রেকফাস্টটা করে নিই, তারপরে অন্যান্য কাজ করবে, সঙ্গে থাকো। আজকে চলে এসেছি পুজো করতে। মাঝখানের কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে রান্নাঘরেও ঢুকিনি। আজকে কি দিন জানো তো, আজকে বুদ্ধ পূর্ণিমা, তারপরে আবার বৃহস্পতিবার পড়েছে, তাই জন্য ভাবলাম একটু পুজো করি। আগে আগে না প্রতি পূর্ণিমায় মানে সিন্নি করতাম, কিন্তু এখন আর সময়ের অভাবে হয়ে ওঠে না, সেই জন্য আর করা হয় না। তো গতকাল থেকেই মনে হচ্ছিল বারবার করে বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা, তাই একটুখানি ভালো করে পুজো দেবো, একটু সিন্নি টিন্নি করবো, খুব ইচ্ছা হচ্ছিল। তাই যাই হোক, ভগবানও চেয়েছেন, তা হয়েই গেল সমস্ত ব্যবস্থা। তো এখন পুজো দিয়ে নি, অন্য কাজও মানে খুব ঝটপট করে করেছি তো, তাই আর একদম মানে ক্যামেরা ধরা বা ওগুলো করে উঠতে পারিনি, কারণ পুজোটা ভালো করে দিয়ে আমাকে তো বেরোতেও হবে, আমাকে শপে যেতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভাবলাম পুজোটা করে নিই।
অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধাকষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাদি পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে।
আর দেখো ঠাকুরের আসন সাজানো হয়ে গেছে, ঠাকুরের খাবারও দেয়া হয়ে গেছে।
বলো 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 দেবী কি পাপের ফলে সুন্দর বৃক্ষ সদা মর্তবাসীদের কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পূর্ণমুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়।
এবার একটু পাঁচালিটা পরবো, পাঁচালিটা পরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহা তব শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলস্য কলহ মিথ্যার গিরিজে।
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না আমার ঠাকুরের আসনটা দেখতে। আজকে পুজো করে না একটা মানে আলাদাই অনুভূতির সৃষ্টি হলো, ভীষণ ভালো লাগলো, শান্তি পেলাম ভীষণ। দেখো আমার পুজো দেয়া হয়ে গেছে, এই যে সিন্নিটা রয়েছে, এবার একটু সিন্নিটাকে মেখে নেব। সিন্নি খাওয়ার অনেক লোক আছে, তারপরে বাটি বাটি করে ডিস্ট্রিবিউট করব।
পুজো করা আমার হয়ে গেছে। আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, তার মধ্যে আবার বৃহস্পতিবার পড়েছে, খুব ভালো করে পুজো করলাম। পুজো করে না মনটা খুব শান্তি হলো। এবার তো বেরোবো, আমার শপে যেতে হবে, তার আগে একটা কাজ আছে, কাজটা মিটিয়ে দিয়ে তারপর যাব। চলো তাহলে রেডি হয়ে এবার বেরোই। পুজো দেওয়া হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছি। এবার যাব তোমার শপে। শপে যাওয়ার আগে একটু ব্যাংকে যাব, ব্যাংকে একটু কাজ রয়েছে, কাজটা সারি, সেরে শপে যাব। না অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু পূর্ণিমার পুজো ছিল, তারপরে আবার বুদ্ধ পূর্ণিমা। চলো আর কি করা যাবে, চলো তাই বেরোই এবার তাড়াতাড়ি করে।
দেখো আমার ব্যাংকের কাজ হয়ে গেছে, ব্যাংক থেকে আমি বেরিয়ে চলে এসেছি। উফ, বাইরে অসম্ভব রোদ আর গরম, তাকানো যাচ্ছে না একদম। দেখো আমাকে দেখেও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো চলো এবার শপে যাই আমরা। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এটা একটা মন্দির, ভারত মাতার মন্দির। এত সুন্দর করেছে, সন্ধ্যেবেলা যখন আলোগুলো জ্বলে না আরো ভালো লাগে, দুর্দান্ত লাগে দেখতে। দেয়ালও সব ভীষণ সুন্দর কারুকার্য করা, খুব ভালো লাগে দেখতে, একদম মনটা ভরে যায়। চলে এসেছি। এবার আসার পথে কটা জিনিস নিয়ে নিলাম, একটু আম নিলাম, এখানে কাঁঠাল রয়েছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, দারুণ জিনিস নিয়েছি। এই দেখো কচুর লতি, যেদিন করব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। সাতটা মতো বাজে। তো দিদিকে বললাম ভীষণ খিদে পেয়েছে আমার, কিছু খাওয়াতে। তা দিদি একটা জিনিস বানিয়ে দিয়েছে, দারুণ বানায়, আর আমি দিদির হাতের এটা খেতে খুব ভালোবাসি। দেখো ডিম নেয়, ডিমের মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, তারপরে টমেটো এইসব দেয়, আর নুন দেয়, গোলমরিচ দেয়, ময়দা দেয়, আর একটু জল দেয়। তোমাদের যদি মনে হয় আরও অন্য সবজি দিতে পারো। এটা একদিন বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে। তো এটা দিয়ে এবার ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হয়। নিয়ে একটু তাওয়ার মধ্যে তেল জাস্ট বুলিয়ে নিয়ে একদম আঁচটা, তাওয়াটা ভালো করে গরম করে নিতে হয়, দিয়ে একদম লো ফ্লেমে এটা করতে হয়, খুব ভালো হয় খেতে।
দেখো এটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে, খেতেও দুর্দান্ত হয়। তো একটু আচার নিয়ে নিয়েছি, এবার আচার দিয়ে এটা খাবো। এটা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের বলছিলাম না যে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শপে কি কি পাওয়া যায়। আমার শপে মেনলি তো বলেছিলাম তোমাদের কেক আর চকলেটের বিভিন্ন সাইজের মোল্ড আর তাদের তৈরির র মেটেরিয়ালসগুলো। এটা দেখো একটা চার ইঞ্চির টিন, চার ইঞ্চির মোল্ডে বেন্টো কেক হয়, এখন বেন্টো কেকের খুব চল হয়েছে ওই। আর এটা হচ্ছে তিন ইঞ্চির টিন, ওগুলো টায়ার কেকের ক্ষেত্রে। এখানে দেখো কত রকমের আছে, হার্ট শেপ আছে, কেক রিং আছে, স্কোয়ার মোল্ড আছে, রেক্ট্যাঙ্গুলার মোল্ড আছে, ডল মোল্ড আছে, এখানে রিং কেকের মোল্ড আছে, ব্রেড মোল্ড আছে, এখানে দেখো ফুড কেকের মোল্ডগুলো আছে, বিভিন্ন সাইজের আছে। এখানে দেখো আছে বিভিন্ন ধরনের কেকের essence, strawberry, pineapple, butter, butterscotch, vanilla, মানে শেষ নেই, হাজারো রকমের এসেন্স। আর এখানে এই বক্সগুলোতে রয়েছে তোমার অয়েল বেস এসেন্স, এগুলো চকলেটে ব্যবহার করা হয়, কেকেও ব্যবহার করা যায়। এটা বারোটা কাপ কেকের মোল্ড, এটা একসঙ্গে বারোটা কাপ কেক হয়। আর সামনের ট্রেটাতে রয়েছে cocoa powder, dark choco chips, white choco chips. তোমরা নিশ্চয়ই ভাবছো ট্রেটা তো ফাঁকা কেন, ভাবাটাই স্বাভাবিক, সত্যিই তো ট্রেটা ফাঁকা। এর কারণটা কি জানো? এগুলো হচ্ছে আগের স্টকের জিনিস, এখন তো অনেক দাম বেড়ে গেছে, সেই জন্য নতুন স্টক থেকে যদি বের করে এনে রাখি তাহলে তো মিশে যাবে, বুঝতে পারবো না। সেই জন্য এগুলো সবটা সেল হলে, ফাঁকা হলে ট্রেটা, তখন নতুন স্টকটা এনে এখানে রাখবো। দেখো এখানে রয়েছে হ্যান্ড বিটার, তোমরা তো জানো ক্রিম বিট করতে, কেকের ক্রিম বিট করতে বিটার লাগে। পেছনে রয়েছে একটা বোম বক্স, এখানে টার্ন টেবিল প্লাস্টিকের, এটা মেটালের টার্ন টেবিল রয়েছে। হ্যাঁ, এখানেই দেখো রয়েছে এমডিএফ এর বেস এগুলো। আর সামনে টার্ট মোল্ড রয়েছে, এটা অ্যালুমিনিয়ামের কাপকেকের মোল্ড। এর পেছনেও দেখো এই যে দু পাউন্ডের সব এমডিএফ এর বেস রয়েছে। আর এগুলো রয়েছে প্লাস্টিকের মিক্সিং বোল, কেকের জন্য তো লাগেই, ভীষণ লাগে মিক্সিং বোল, কেক চকলেট দুটোর জন্যই লাগে। আর এদিকে রয়েছে তোমার বিভিন্ন কম্পাউন্ডগুলো, ডার্ক কম্পাউন্ড, হোয়াইট কম্পাউন্ড, তারপরে স্ট্রবেরি কম্পাউন্ড, অরেঞ্জ কম্পাউন্ড, এগুলো রয়েছে। আরও রয়েছে, আপাতত এখন স্টক নেই। কেমন লাগছে দেখো তোমাদের। এটা দেখো পিৎজা মোল্ড, আর এটা রয়েছে তোমার ছটা কাপ কেকের মোল্ড, এটার মধ্যে ছটা কাপ কেক একসঙ্গে হবে। দেখো এখানে আছে চকলেট গার্নিশিং মোল্ড, এগুলো দিয়ে চকলেট তৈরি করে কেকগুলো গার্নিশ করতে বা সাজাতে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ডিজাইন আছে, এর মোল্ড আছে। একটা জিনিস তোমাদের দেখাই, এই মোল্ডটা তো ভীষণই আমার প্রিয়। এই দুটো দিয়ে চকলেট তৈরি করে কেকের মধ্যে লাগালে দারুণ লাগে দেখতে, কেকটার গেট আপই চেঞ্জ হয়ে যায়। এখানে দেখো আছে কেকের বিভিন্ন ডিজাইনের রিবন, মুজের কাপ, আইসক্রিমের কাপ, জার কেকের জার রয়েছে যে পেছনে কাকে কাচের, তারপর ফেরেরো রোচার চকলেটের শেল, কনফেক্টারি বেলুন। ওপরে দেখো রয়েছে ফ্রুট কেকের অ্যালুমিনিয়াম ফয়েলগুলো, বিভিন্ন সাইজের রয়েছে, হাফ পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড, দু পাউন্ড এরকম রয়েছে। এটাতে দেখো স্ক্র্যাপার রয়েছে, দেখো মেটালের বড় স্ক্র্যাপার, এপাশে রয়েছে ছোট স্ক্র্যাপার, এই যেগুলো ছোট স্ক্র্যাপার মেটালের। আর রয়েছে প্লাস্টিকের স্ক্র্যাপার, ট্রায়াঙ্গেল স্ক্র্যাপার, তলায় একটা সফট স্ক্র্যাপারও রয়েছে। আর সামনে যেটা রয়েছে এটা দেখো তোমাদের দেখাই, তিনটে ছোট প্যালেট নাইফের সেট। আর এই বাস্কেটটাতে রয়েছে কেক কাটিং নাইফ। দেখো তোমাদের একটা বের করে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে এই নাইফটা দেখো, কেক কাটিং এবং লিফটিং দুটোরই কাজ করে, কি সুন্দর না দেখতে। এটা নিলে না মানে সার্ভ করতেও খুব সুবিধা হয়। এটা খুব ভালো ভালো কেক আমাকে অর্ডার দিলে কেউ তখন এগুলো নিই, এগুলো তো দাম বেশি, তাহলে দেয়া যায় না। আর এই দেখো এ পাশে রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনার স্ক্র্যাপারগুলো, আলাদা আলাদা ডিজাইন দেখো প্রত্যেকটার। আচ্ছা, পরের বাস্কেটটাতে রয়েছে ব্রেড নাইফ রয়েছে, প্যালেট নাইফ রয়েছে। এটা সামনে, হ্যাঁ এটা হচ্ছে তোমার চকলেটের মেকিংয়ের টুলস। আর রয়েছে দেখো ফন্ডেন্ট টুলস রয়েছে। দেখো এই ট্রেটাতে রয়েছে বিভিন্ন কুকি কাটার, এটাতে স্প্যাচুলা রয়েছে, বিভিন্ন ধরনের স্প্যাচুলা, অয়েল ব্রাশ এগুলো রয়েছে। ও পিৎজা কাটারও রয়েছে, কেক লিফটিং ট্রে রয়েছে। দেখো এটা আমার ঠাকুর।
এখানে বিভিন্ন স্প্রিংকলারগুলো রয়েছে যেগুলো কেকে এবং চকলেটে ইউজ হয়। এখানে দেখো এই তার মধ্যে রয়েছে কেক ডেকোরেশনের জিনিস সব, কিছু টপারও রয়েছে। ভালো লাগছে না দেখতে? এখানেও কেক মেকিং এর জিনিস রয়েছে কিছু, জিলেটিন রয়েছে, আগার আগার রয়েছে। দেখো এখানে আবার ঠাকুর আমার। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ক্রাশ রয়েছে, ছোট বড় সব। ফ্রেশ ক্রিম রয়েছে, নাম্বার ক্যান্ডেল রয়েছে, নিউট্রাল জেল, তারপরে রয়েছে কেকের লেস করার পেস্ট, চেরি টিন রয়েছে, সিএমসি পাউডার, টাইলোস পাউডার সব রয়েছে এখানে। এর নিচে রয়েছে লাল ট্রেটাতে রয়েছে কাপ কেকের ডাইরেক্ট বেক মোল্ড, পাশের এইটা পিঙ্ক বাস্কেটটাতে রয়েছে কাপ কেকের লাইনার, বিভিন্ন ধরনের লাইনার। গ্রিন ট্রেটাতে রয়েছে প্রিমিক্স চকলেট আর ভ্যানিলা প্রিমিক্স। পাশেরটাতে রয়েছে icing sugar, brown sugar, caster sugar, এগুলো সব রয়েছে। এখানে দেখো রয়েছে চকলেট তৈরি করার মোল্ড, বিভিন্ন ডিজাইনের মোল্ড। দেখো দেখো এটা হচ্ছে এবিসিডি মোল্ড। তারপরে এখানে এই মোল্ডগুলোকে, প্লাস্টিকের মোল্ডগুলোকে পিভিসি মোল্ড বলে। এগুলোর মধ্যেও বিভিন্ন ডিজাইন রয়েছে। দেখো এখানে দুটো বাস্কেট ভর্তি, আর এখানে একটা বাস্কেট, আর এখানে রয়েছে সিলিকন মোল্ড। এগুলো অনেক ডিজাইনের রয়েছে। এইখানে দেখো রয়েছে কেকসিকেলের মোল্ড বা আইসক্রিম মোল্ড, দু রকমই করা যায়, কেকসিকেল আইসক্রিম। আরও প্রচুর জিনিস আছে। তা আজকে এই পর্যন্ত থাক, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরে আবার একদিন তোমাদের বাকিগুলো দেখাবো।
মেয়ের খুব দাঁতে ব্যথা, তো এটা একটা প্রথমে একজনকে দেখানো হয়েছে, একজন ডক্টর দেখানো হয়েছিল, তিনি বলেছিলেন দাঁতটা তুলে ফেলতে। তা আমরা চেষ্টা করছি একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য, যে যদি দাঁতগুলোকে রক্ষা করা যায়। তো সেকেন্ড যেখানে গেলাম সেখানে ডক্টর আমাকে দেখালেন যে মানে দাঁতের যে কী অবস্থা, মানে ওর না আক্কেল দাঁত ওঠার বয়স হয়নি এখন, কিন্তু আক্কেল দাঁত চারটে আক্কেল দাঁতেই উঠে গেছে। কিন্তু যেহেতু
মাড়ির এখনও সেরকম গ্রোথ হয়নি, ওরা জায়গা পায়নি বলে খুব ব্যাকাভাবে এরকম গালের পাশ দিয়ে দিয়ে বেরিয়েছে, আর আর্ধেক আর্ধেক করে বেরিয়েছে দাঁতগুলো। তার ফলে কি হচ্ছে, গালে ঘষা লেগে কেটে যাচ্ছে, পুরোটা দাঁত বেরোতেও পারেনি। আর পুরো মেখে মুখের এইখানে ডক্টর দেখালেন আমাকে এক্স রেতে, পুরো এখানটা আলসার হয়ে গেছে, মানে সাংঘাতিকই অবস্থা। এখন ওটাকে অপারেট করতে হবে, নর্মালভাবে তোলা যাবে না। তো দেখো তোমাদের ছবিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি সাংঘাতিক অবস্থা। আমার এটাই খারাপ লাগছে যে আমি অতটা বুঝে উঠতে পারিনি। তো অনেক দিন ধরেও দাঁতে ব্যথা দাঁতে ব্যথা করে বলছিল, তো একটু আধটু ওষুধ খেতেও কমে যেত এরকম। তো আমি দেখেছি কিন্তু বুঝতে পারিনি, মানে টর্চ দিয়ে মোবাইলের আলো দিয়ে সবটা দিয়েই দেখেছিলাম, কিন্তু একদমই বুঝে উঠতে পারিনি যে এ এতটাই সাংঘাতিক অবস্থা। তো ওই ডক্টর বললেন কিছুতেই রিলিফ হবে না, পেন কিলার একটা দিয়েছেন, অন্য কোনো আপাতত ওষুধ দেননি। তো সোমবার দিন একটা অপারেট করা হবে, তো ওই জন্য রোববার দিন থেকে একটা ওষুধ খেতে বলেছেন। মানে যতক্ষণ না ও দাঁতগুলো তুলে ফেলবে ততক্ষণ যন্ত্রণা থেকে রিলিফ হবে না। মানে ডক্টর এটাও বললেন যে এতটাই সাংঘাতিক অবস্থা হয়ে আছে যে মানে ওর ওষুধ খেয়ে হয়তো তিন চার ঘন্টা ব্যথাটা একটু কম থাকবে, তারপরে আবার যে কে সেই হবে, আর যত সময় যাবে ব্যথা তত বাড়বে। তো ওই জন্য সোমবার দিন তার ডেট নিয়েছি, ডেট নিয়ে এটাকে একটা একটা করে অপারেট করিয়ে নেবো। একবারে হবে না পুরোটা, বারে বারে মানে সময় লাগবে, হয়তো দুবার বা তিনবার লাগতে পারে, সেটা ডক্টর দেখে সোমবার দিন দেখে বলবেন। সোমবার দিন কিছুটা হবে, একটা অপারেশন হবে সোমবার দিন। তো ওই আর কি, সেই জন্য আর সেদিনকে মানে এতটাই মানে আপসেট হয়ে গেছিলাম যে ভিডিওটাকে যে কমপ্লিট করবো সেটাও করা হয়নি। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই এই আর কি, ঠিক আছে, তাহলে রাখলাম। দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি ডক্টরের চেম্বারে। যে বলছিলাম মেয়ের দাঁতে ব্যথা, দাঁতটা একবার দেখানোর জন্য এসেছি। তো বাইরেটা বসে ওয়েট করছি আমরা, যখন মেয়ের নাম ডাকবে তখন যাব ভেতরে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি একটুখানি মেয়ের দাঁতের অবস্থা, কি সাংঘাতিক অবস্থা। দেখো যে সাইডগুলো দেখছো, ওগুলোতে আলসার হয়ে গেছে দাঁতের থেকে।
এগুলো সবই কিন্তু আক্কেল দাঁত। ডক্টর তো প্রথমে বিশ্বাসই করছিলেন না, কারণ ওর তো এখনো এইটিন ইয়ার্স হয়নি, ডক্টর আমাদের যা বললেন, কিন্তু ওর ক্ষেত্রে আগে হয়েছে। কিন্তু যেহেতু মাড়ির গঠনটা পুরো হয়নি সেজন্য পুরো দাঁতগুলো উঠতে পারেনি, ওই জন্য ব্যাকা ব্যাকাভাবে উঠেছে, মানে খুবই খারাপ অবস্থা। তো এগুলো সবই তুলে ফেলতে হবে তাই জন্য। সে ওই আগের ভিডিওটা তার পুরোটা সেইভাবে আর রাত্রে আর কমপ্লিট করতে পারিনি, তো আজকেই সেই ভিডিওটা কমপ্লিট করছি তোমাদের সঙ্গে। সব কিছুই তো শেয়ার করলাম। সেদিন এতটাই আপসেট হয়ে গেছিলাম আমি যে আর ভিডিও করারও মনই ছিল না, এই কারণে আর কমপ্লিট করা হয়ে ওঠেনি। তো যাই হোক, তোমরা তো দেখলে সবটাই, দেখে তোমার তোমাদের কার কি মতামত আমাকে একটুখানি জানিও। তা আমি তো এই ডিসিশনটা নিয়েছি, সেই ডিসিশনটা ঠিক হলো কি না তোমরা একটু বল বললে আমার মানে মনের জোরটা বাড়বে। বুঝতেই পারছো মেয়ের ওরকম অপারেশন করতে হবে, তো এই জন্য আর কি তোমরা একটু বলো, কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, টাটা।